গ্যাংনাম স্টাইল থেকে গারবা সবকিছুই হলো দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। নীল আকাশ যেন নেমে এলো ধরায়, ভারতেরই তো উৎসব করা মানায়। টানা দ্বিতীয় আইসিসি টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপ জিতে নিল রোহিত শর্মার দল। পার্টি তো হবে সারা রাত। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে বাউন্ডারি হাঁকালেন রবীন্দ্র জাদেজা, তাতেই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপায় লেখা হয়ে যায় টিম ইন্ডিয়ার নাম। আকাশ পানে দুহাত তুলে সৃষ্টিকর্তাকেই ধন্যবাদ জানালেন জাদেজা। ঠিক তার আগের মুহূর্তেও ব্রডকাস্টিং ক্যামেরায় বরুণ চক্রবর্তীর উদ্বিগ্ন চেহারা ধরা পড়েছে বেশ কয়েকবার। তিনি সম্ভবত স্নায়ুচাপে ভুগছিলেন। প্রথম শিরোপা জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে একটু চিন্তা আর অনেকখানি আনন্দের মিশ্রণ ঠিক যেন হজম হচ্ছিল না বরুণের। বল বাউন্ডারির দড়ি ছোঁয়া মাত্রই তাই বরুণ এক ছুটে মাঠের মধ্যখানে। এর আগে অবশ্য 22 গজে থাকা লোকেশ রাহুল আর জাদেজাকে বুকে জাপটে ধরেছেন আর্শদীপ সিং ও হর্ষিত রানা। হর্ষিতেরও তো প্রথম শিরোপা, উন্মাদনা তিনি আটকে রাখেন কি করে? হর্ষিত আর আর্শদীপ তো জাদেজাকে নিয়ে নাচলেন দুবাইয়ের বুকে। গ্যাংনাম স্টাইলে তারা তিনজন শিরোপার আনন্দে গা ভাসালেন।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তারও আগে গৌতম গম্ভীরকে বুকে টেনে নিলেন বিরাট কোহলি। লোকমুখে তো কত কথা, বিরাট গৌতমের মধ্যে নাকি আছে নানা কোন্দল, কিন্তু শিরোপার উৎসবের মঞ্চে ওসবকে আতশবাজির মতো উড়িয়ে দিলেন বিরাট। তারপর তিনি নেমে এলেন দুবাইয়ের সবুজ গালিচায় সঙ্গীতা রোহিত শর্মা। দুজনে দুইখানে স্ট্যাম্প তুলে নিলেন, 22 গজের ঠিক পাশে দাঁড়িয়ে গারবা নৃত্যে মেতে উঠলেন। এদেরও না ছিল কোন্দল, কই সেসব তিক্ততা? চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন হতে হলে তো ব্যক্তিগত সকল ইগো দিতে হয় মাটি চাপা। তাই তো করলেন রোহিত ও বিরাট, সেজন্যই তো তাদের হাতে শোভা পাচ্ছে আরও একটি শিরোপা। সফেদ ব্লেজার গায়ে শিরোপা উঁচিয়ে বাঁধ ভাঙা উল্লাস করলো গোটা টিম ইন্ডিয়া। উল্লাসের সমাপ্তি নিশ্চয়ই এখানে ঘটছে না। এই উন্মাদনা, এই উৎসব চলবে সারা রাত। ভারত জুড়ে নিশ্চয়ই খুশির রোল। শিরোপা যে ভুলিয়ে দেয় সকল দুঃখ দুর্দশার সংকট। রাকিব হোসেন রুম্মান, Khela 71।